আলোচনা সভা ও ইফতার মাহফিল পাঁচই মে শাপলা চত্বরের শহীদ এবং চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে দোয়া এবং অপরাধমুক্ত আদর্শ সমাজ বিনির্মাণে ওলামা একরাম ঐক্য শীর্ষক। প্রধান অতিথি মাওলানা আজিজুল হক ইসলামাবাদী, যুগ্ম মহাসচিব, হেফাজতে ইসলামী বাংলাদেশ। প্রধান বক্তা মাওলানা মুফতি বশিরুল্লাহ সাহেব, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, হেফাজতে ইসলামী বাংলাদেশ। বিশেষ অতিথি মুফতি আজহারুল ইসলাম দামাত বারকাতুহুম, সভাপতি, হেফাজতে ইসলাম বাংলাদেশ দশ নং যাত্রাবাড়ী জোন। মুফতি শরীফুল্লাহ দামাত বারকাতুহুম, সেক্রেটারি, হেফাজতে ইসলাম বাংলাদেশ দশ নং যাত্রাবাড়ী জোন। আমন্ত্রিত অতিথিবৃন্দ মুফতি মোফাজ্জল হোসাইন দামাত বারকাতুহুম, উপদেষ্টা, হেফাজতে ইসলাম বাংলাদেশ যাত্রাবাড়ী থানা। মুফতি ফজলুর রহমান দামাত বারকাতুহুম, উপদেষ্টা, হেফাজত ইসলাম বাংলাদেশ যাত্রাবাড়ী থানা। মুফতি বোরহান উদ্দিন রাব্বানী দামাত বারকাতুহুম, উপদেষ্টা, হেফাজতে ইসলাম বাংলাদেশ যাত্রাবাড়ী থানা। জনাব মিজানুর রহমান বিশ্বাস, শাখা ব্যবস্থাপক, পপুলার ডায়াগনস্টিক সেন্টার যাত্রাবাড়ী শাখা। সভাপতি মুফতি সাকিবুল ইসলাম কাশেমি, সিনিয়র সহ সভাপতি, হেফাজতে ইসলাম যাত্রাবাড়ী থানা। হেফাজতে ইসলাম বাংলাদেশ যাত্রাবাড়ী থানার আয়োজনের পঞ্চাশ নং ওয়ার্ড।
হেফাজতে ইসলাম যাত্রাবাড়ী থানার উদ্যোগে আয়োজিত আজকের এই অপরাধ দমনে ওলামায়ে কেরামের উদ্দেশ্য ইতিমধ্যেই তেরো দফা সহ আপনাদের সামনে উপস্থাপিত হয়েছে। আমি ছোট আকারে যে দুটি কথা শেষে বলতে চাচ্ছি,
অন্যতম যত মানুষ ঢাকার ভিতরে, রাজধানীর ভিতরে প্রবেশ করবে, এর তিন ভাগ
সেগুলো আলহামদুলিল্লাহ হেফাজতে ইসলাম বাংলাদেশ বদ্ধপরিকর। যাত্রাবাড়ী থানাকে পুরো দেশ
চেষ্টা করবে। একটু আগে আমাদের সেক্রেটারি বলেছেন যে অনেক মাদক, চাঁদাবাজি এবং
সেই দৃষ্টিকোণ থেকে আমাদের হেফাজতে ইসলামের যারা মুখপাত্র আছেন, যারা উপরে আছেন,
বিশেষ করে হেফাজতে ইসলাম যেহেতু হাটহাজারী থেকে উৎপত্তি এবং আমি যেহেতু হাটহাজারীর ছাত্র,
পঞ্চাশ নং ওয়ার্ডের সেক্রেটারি হযরত মাওলানা মুফতি মুশতাক ভাই দামাত বারকাতুহুম।
করছি আমার কয়েকটা কথা। হেফাজত হলো আমাদের চেতনা, হেফাজত হলো
সোচ্চার এবং কাজ করে যাচ্ছি। আমি এলাকাবাসীদেরকে বলবো, এলাকা আপনারা আমাদের পাশে আসুন, আমরা আপনি
সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমরা আমাদের সামনের ভবিষ্যৎ জাতিকে কি দিতে
তাকে সুন্দরভাবে করতে হবে। এই জন্য আমি প্রত্যেকের কাছে আরজ করব।
আন্তরিকভাবে অভিনন্দন। আমরা সর্বপ্রথম আমার রবের কাছে শুকরিয়া।
কিন্তু যখন কোনো কর্মসূচি হাতে নেই তখন মুষ্টিময় কিছু ব্যক্তিদের মাধ্যমে কর্মসূচিগুলো বাস্তবায়ন করতে হয়। এটা খুব আফসোসের বিষয়। আহমদ শফি সাহেব রহিমাহুল্লাহ তাআলার যে চেতনা, হেফাজত ইসলামের যে চেতনা, এই চেতনাকে যদি পুরো
হেফাজত ইসলাম বাংলাদেশ যাত্রাবাড়ী থানার
কোনো প্রোগ্রামের কোনো সমাবেশে যদি ইসলামী
সেটা হচ্ছে রাত্রের বেলায় দেখবেন নাইট গার্ড রাস্তা দিয়ে যায় আর বলে জাগো বস্তিওয়ালা জাগে। আসলে
দেশ স্বাধীন হয়েছে। ঠিক তদ্রূপ গোটা দেশে আওয়াজ উঠেছে অপরাধ নির্মূলের। আমরা সকলেই জানি যাত্রাবাড়ির সাথে যারা সম্পৃক্ত আছি এবং যারা নেই, সকলকে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে এক হয়ে আসুন প্রতিজ্ঞা।
আপনাদের সম্মুখে আলোচনা নিয়ে আসছেন হযরত মাওলানা মুফতি নূর হুসাইন নুরানি, সাংগঠনিক সম্পাদক, হেফাজত ইসলাম বাংলাদেশ দশ নং জোন। সাংগঠনিক সম্পাদক, হেফাজত ইসলাম বাংলাদেশ দশ নং জোন।
শাস্তি মুক্ত করার জন্য ওলামায়ে কেরামের ঐক্যর দরকার আছে। অপরাধ দমনের সাথে সাথে সারা বাংলাদেশে ওলামায়ে কেরামের যে ঐক্যের ডাক উঠেছে, হেফাজত ইসলাম এই ঐক্যের অন্যতম ভূমিকা পালন করে যাচ্ছে।
প্রোগ্রাম আমাদের নাই, তবুও কিছু বলার থাকে, যেহেতু একই এলাকার বাসিন্দা আমরা। আমরাও চাই বিএনপির তরফ থেকে এখানে যারাই আছেন একসাথে মিলেমিশে কাজ করি, এলাকার উন্নয়নের স্বার্থে যতটুকু করণীয় আমরা করবো অবশ্যই ইনশাআল্লাহ। আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
কেননা যে মুসলমান বছরে এক মাস না খেয়ে থাকতে পারে, সেই মুসলমানদেরকে না খাইয়ে মারার হুমকি ধমকি যদি দেওয়া হয়, এটা সম্পূর্ণ বোকার স্বর্গে বাস করা হবে। তাই আমরা যাত্রাবাড়ি
যাত্রাবাড়ি থানার সংগ্রামী সাধারণ সম্পাদক আলহামদুলিল্লাহ অক্লান্ত, যার অক্লান্ত পরিশ্রমে
আয়োজিত হেফাজত ইসলাম বাংলাদেশ যাত্রাবাড়ি থানার উদ্যোগে এই সুন্দর আলোচনার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন এই দশ নং জোনের সম্মানিত হাজার তোলাবাদের ওস্তাদ।
আমাদের সমাজটা এরকমই হবে, আমরা তো ওইরকম জাহেল হয়ে যাইনি। কাজে আমরা যারা দায়িত্বপ্রাপ্ত আছি অরিশগণ ইসলামের, তাদেরকেও সঠিক নির্দেশনা দিতে হবে, সঠিক পথে চলতে হবে। যাই হোক, এ বক্তব্য আমার নয়, এ বক্তব্য আপনাদের, এবং আল্লাহ যেন আমাদের কোরআন এবং কোরআন সুন্নাহর আইন মেনে চলার তৌফিক দান করে। আমরা বলতে চাচ্ছি, বাংলাদেশের চিকিৎসা সেবায় পপুলার ডায়াগনস্টিক সেন্টার
পাবেন। সারা দেশের সংখ্যালঘুদের মন্দিরগুলো, হিন্দুদের মন্দিরগুলো, আপনার খ্রিস্টানদের গির্জাগুলো হেফাজতে ইসলাম বাংলাদেশের সদস্য এবং কর্মীরা পাহারা দিয়েছে, ঠিক কিনা বলেন?
ইসলাম বাংলাদেশ যাত্রাবাড়ি থানা কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি, সুদক্ষ পরিচালক, আজকের আমাদের বিশেষ অতিথি, আমাদের যাত্রাবাড়ি জোনের সংগ্রামী সভাপতি মুফতি আজহারুল ইসলাম সাহেবকে এবং আজকে যারা আয়োজন করেছেন আপনারা সকলকে মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি।
যেহেতু রমজান, আমরা আবার আরেকটা প্রোগ্রামেও যেতে হবে, সময় সংক্ষিপ্ত, আমরা লম্বা কোনো আলোচনা করব না। আপনার ভিন্ন ধর্মী বিষয় নিয়ে একটা আলোচনা আপনাদের এখানে আসছে। আমি এই ব্যাপারে একটা কথা শুধু বলবো, সেটা হলো হাটহাজারী মাদ্রাসাতে আপনারা যারা গেছেন তারা একটা জিনিস খেয়াল করবেন, এটা হাটহাজারী মাদ্রাসা, এখানে একটা মন্দির, এই মন্দিরের পরে আরেকটা বিল্ডিং আছে, ওই বিল্ডিং যেটা এটা একটা মার্কেট, আর এই মার্কেটটার মালিক হাটহাজারী মাদ্রাসা। তার মানে হলো এই পাশে হলো হাটহাজারী মাদ্রাসা, সাথে গেছে হলো মসজিদ, এটা বড় মসজিদ যেটা সেটা, তারপরে হলো মন্দির, তারপরে হাটহাজারী মাদ্রাসার মার্কেট, মাঝখানে কি? মাঝখানে মন্দির। অযোধ্যায় বাবরি মসজিদ যখন শহীদ করা হলো কত সালে আপনাদের খেয়াল আছে? উনিশশো বিরানব্বই সাল। তখন আমরা হাটহাজারীর ছাত্র। আমরা তখন যখন মিছিল বের করি তখন আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছিলেন যে মন্দিরের উপরে যদি একটা কংক্রিট একটা কংক্রিটের আঘাত লাগে, তোমারা ব্যাগগুণতন অজ্ঞ এটা ভিতর ঢুকি পারিবি। কথা বুঝেন নেই? মানে যারা এখান থেকে বের হচ্ছ, যদি মন্দিরের গায়ে যদি একটা কংক্রিট যদি যায় পড়ে, তাহলে কেউ আর মাদ্রাসার ভিতরে ঢুকতে পারবে না। বিষয়টা বুঝতে পারছি? আর এই হাটহাজারী মাদ্রাসা যদি ইচ্ছা করে এই মন্দির থেকে এখান থেকে সরাইতে কয় সেকেন্ড লাগবে?
করে মুসলমানদের দুর্গ গড়ে ওঠে, সেটাই হেফাজত ইসলাম হিসাবে হয়। আমাদের কাজ হলো দুইটা প্রোগ্রাম, একটা হলো দেশকে রক্ষা করা, আর একটা ইমানকে রক্ষা করা। তো দেশ রক্ষায় তো ডান বামও আমাদের সাথে অনেকে ঐক্যবদ্ধ আছে, আর ইমান রক্ষা বা ইসলাম প্রতিষ্ঠায় ইসলামের জন্য ইসলামপন্থীরা তো আছে। যদি আমরা আমাদের সহযোদ্ধা যারা ছিলেন তাদেরকেও যদি দেশ রক্ষায় যারা আমাদের সাথে ছিলেন, আমরাও যাদের সাথে ছিলাম, এদেরকে যদি ইমান রক্ষায় নিয়ে আসতে পারি, তাহলে আর এদেশে তো আর অন ইসলামিক কোনো কার্যক্রম হবেও না, রাষ্ট্রীয়ভাবে না, স্থানীয়ভাবেও না, কোনো তন্ত্রমন্ত্র থাকবে না, একমাত্র ইসলামী শরিয়া ব্যক্তি রাষ্ট্র পরিচালনা হবে। তাই চেষ্টা করতে হবে হেফাজত ইসলাম বাংলাদেশকে সবার ঐক্যবদ্ধ করে, যে দেশ রক্ষার জন্য যেমন আমরা ঐক্যবদ্ধ আছি, ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি ষোলো বছর, প্রত্যেকে জুলুম অত্যাচার নির্যাতনের শিকার হয়েছি, তাহলে ইমান রক্ষার জন্য তাদেরকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করব। বাকিটা জেনে রাখতে হবে, আমরা সবাই ফেসিবাদ বিরোধী আর ভারতের দালাল আওয়ামী লীগের যে ফেসিবাদী তার মোকাবেলা আমরা সহযোদ্ধা সবাই।
নিজেদের মধ্যে যাতে মারামারি কাটাকাটি লেগে আমরা যাতে দেশটা হারায় না ফেলি, কারণ দেশটা এখন যারা ভারতের দালালি করছে, ভারত হাতে উঠে দিয়ে দিয়েছে, তারা তাদের নেতারা ভারতে চলে গেছে, কিন্তু তাদের কর্মীরা কিন্তু দেশে আছে। এটা সজাগ থাকতে হবে, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে যে আমরা দেশ রক্ষা এবং ইমান রক্ষা ঐক্যবদ্ধ। এক নম্বর জোট হলো আমাদের দেশ রক্ষা, আমরা সহযোদ্ধা ষোলো বছর আমরা কোরবানি দিয়েছি। দুই নম্বর ইমান রক্ষায় আমরা সবাই এক মাঠেই ছিলাম, কারণ আওয়ামী লীগ রাষ্ট্রীয়ভাবে নাস্তিকতা যে পৃষ্ঠপোষকতা করছিল এটার মোকাবেলায় আমরা সব ঐক্যবদ্ধ ছিলাম। ঐক্যবদ্ধ ধরে রাখবো, আগামী দিনেও ধরে রাখবো। আর তেরো দফা হেফাজত ইসলাম বাংলাদেশে যেটা ছিল, আওয়ামী লীগ দেশের মধ্যে ইসলাম বিরোধী যত অপকর্ম করেছে, রাষ্ট্রবিরোধী এবং ইসলাম বিরোধী সবগুলো তবানামা হিসাবে ছিল তেরো দফা। এই তেরো দফা অনেক কাগজে কলমে কিন্তু আওয়ামী লীগ যে নাস্তিকতা রেখে গেছে, ওগুলো সংস্কার না হলে তেরো দফা নিয়ে কিন্তু মাঠে থাকতে হবে আমাদের। তাই এই তেরো দফা ছিল আওয়ামী লীগের সমস্ত দেশ বিরোধী এবং ইসলাম বিরোধী ষড়যন্ত্রের তবানামা, কিন্তু মূলত প্রোগ্রাম ছিল দেশ রক্ষা, ইমান রক্ষা। ইনশাআল্লাহ আমরা সবার সকল ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে আমরা সবাই দেশ রক্ষা ঐক্যবদ্ধ যখন ছিলাম, এখন আছি, সামনে থাকবো। আর বাকি যারা ইসলামী রাজনীতি করে না তাদেরকে আহ্বান করব যে আপনারা ইমান রক্ষায় ঐক্যবদ্ধ হয়ে যান, তাহলে আমরা দুনিয়া আখেরাতে ঐক্যবদ্ধ জান্নাতে ঢুকতে চাই, ঠিক কিনা? এই কথা বলে আমি আমার উদাত্ত আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা একেবারে শেষে চলে এসেছি। আমাদের আজকের অতিথিরা আলোচনা শেষ করেছেন। একটু প্রয়োজনে আমাদের পঞ্চাশ নং ওয়ার্ডের যে সেক্রেটারি রয়েছেন মুফতি মুশতাক ভাইকে সামনে যোগাযোগ করার জন্য, আমাদের রফিক ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ জানাচ্ছি দ্রুত। এই পর্যায়ে আপনাদের আজকের আমাদের এই প্রোগ্রামের সভাপতি মুফতি সিনিয়র আমাদের যাত্রাবাড়ি থানা হেফাজত ইসলাম বাংলাদেশের সিনিয়র সহসভাপতি হযরত মাওলানা মুফতি সাকিবুল ইসলাম কাসিমি সাহেবকে তার সভাপতির বক্তব্য পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
হেফাজত ইসলাম যাত্রাবাড়ী থানার উদ্যোগে আয়োজিত আজকের এই অপরাধ দমনে ওলামায়ে কেরামের ঐক্য শীর্ষক এই আলোচনা সভা ও ইফতার মাহফিলে আমরা আলহামদুলিল্লাহ একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের মুহতারাম অতিথিবৃন্দ আলোচনা করেছেন, আমাদের অন্যান্য ওলামায়ে কেরামগণ আলোচনা করেছেন। আমাদের কার্যক্রম, লক্ষ্য এবং উদ্দেশ্য ইতিমধ্যেই তেরো দফা সহ আপনাদের সামনে উপস্থাপিত হয়েছে।
আমি ছোট আকারে যে দুটি কথা শেষে বলতে চাচ্ছি, একটি কথা হলো, হেফাজতে ইসলাম বাংলাদেশের কোনো নির্দিষ্ট ঘরানার কোনো প্ল্যাটফর্ম নয়। ইতিমধ্যে এই কথা আমাদের সামনে এসেছে। হেফাজতে ইসলাম সবার, ইসলামের সুরক্ষার স্বপ্ন যারা দেখে, যারা মুসলমান হিসাবে জন্ম নিয়েছে বাংলাদেশে এবং মুসলমান হিসাবে বাংলাদেশের মধ্যে আবারও মরতে চায়, আল্লাহর কাছে যেতে চায় কালেমার সাথে, এমন প্রতিটি ঘরানা, প্রতিটি দল, প্রতিটি প্যানেলের প্ল্যাটফর্ম হলো হেফাজতে ইসলাম, ঠিক কিনা বলেন? অতএব যে কোনো দল, চাই ইসলামী দল হোক অথবা অন ইসলামিক কোনো দল হোক, সব দলের সদস্যরা আমাদের এই প্ল্যাটফর্মের মধ্যে অন্তর্ভুক্ত হতে পারবে। আমাদের মোহতারাম প্রধান অতিথির আলোচনায়ও আমরা এটা বুঝতে পেরেছি। একটি কথা। দ্বিতীয় কথা হলো, হেফাজতে ইসলাম নিয়ে আমাদের সুশীলদের মধ্যে যে চুলকানি ছিল এক সময়, আমরা পাঁচই আগস্টের আগেও আমার মাদ্রাসায় বিভিন্ন জায়গায় চুপচাপ রাতে বসেছি, পঁচিশ জন তিরিশ জন ভিন্ন শিরোনামে। গত ফেসিস্টের জমানার মধ্যেও আমরা আমাদের নিজেদের পরিচয়কে নিরাপদ বোধ করতাম না। তো আলহামদুলিল্লাহ, এই হেফাজতে ইসলাম নিয়ে সুশীলদের মধ্যে যে চুলকানি ছিল এবং হেফাজতে ইসলামের আঘাতে সুশীল পাড়া এবং নাস্তিক্য পাড়ায় যে কম্পন সৃষ্টি হয়েছিল, আলহামদুলিল্লাহ হেফাজতের সেই পরিচয়, হেফাজতের নাস্তিকতাবাদ বিরোধী পরিচয়, কুফুরের বিরোধী পরিচয়, শিরকের বিরোধী পরিচয়, ইসলাম বিরোধী অপশক্তির বিরোধী পরিচয়, দেশ ধ্বংসকারী, দেশ নিয়ে ষড়যন্ত্রকারীদের বিরোধী যে হেফাজতের পরিচয়, হেফাজত সেই পরিচয়ের মধ্যে আজও আছে, সামনেও থাকবে ইনশাআল্লাহ। হেফাজতে ইসলাম এই দেশে রাজনীতি করবে না, কিন্তু রাজনীতির ভবিষ্যৎকে নির্ধারণ করবে হেফাজত। হেফাজত এ দেশের ক্ষমতায় আসার জন্য কাজ করবে না সরাসরি, কিন্তু ক্ষমতায় কারা আসবে এই পরিকল্পনা ঠিক করে দিবে হেফাজতে ইসলাম, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ রেখে আমার আলোচনা শেষ করব। হেফাজতে ইসলামের এই প্ল্যাটফর্ম যদি বাংলাদেশের মধ্যে শক্তিশালী প্ল্যাটফর্ম হিসেবে প্রতিষ্ঠিত হয়, এর অর্থ হলো ইসলাম সুরক্ষিত হবে। আমি আগেও বলেছি হেফাজতের অন্যান্য প্রোগ্রামের মধ্যে, আমরা ইসলামকে শুধুমাত্র সবার সেমিনারের মধ্যে সুরক্ষিত করতে চাচ্ছি এমন নয়। হেফাজতে ইসলামের শাব্দিক অর্থ হলো ইসলামকে নিরাপদ করা এবং সুরক্ষিত করা।
আমরা হেফাজতে ইসলামের মাধ্যমে আমাদের পরিবারের মধ্যে ইসলামকে সুরক্ষিত করতে চাচ্ছি, সমাজের মধ্যে ইসলামকে সুরক্ষিত করতে চাচ্ছি, আমরা ইউনিয়ন পরিষদের মধ্যে ইসলামকে সুরক্ষিত করতে চাচ্ছি, আমরা সচিবালয়ের মধ্যে ইসলামকে সুরক্ষিত করতে চাচ্ছি, আমরা মন্ত্রণালয়ের মধ্যে ইসলামকে সুরক্ষিত করতে চাচ্ছি, আমরা সংসদের মধ্যে ইসলামকে সুরক্ষিত করতে চাচ্ছি, আমরা ব্যাংক এবং অর্থনৈতিক প্রতিষ্ঠানের মধ্যে ইসলামকে সুরক্ষিত করতে চাচ্ছি, প্রতিটি সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানের মধ্যে ইসলামের হেফাজতের জিম্মাদারি নিয়ে, স্বপ্ন নিয়ে আমরা পথ চলছি, ঠিক কিনা বলেন? এই জন্য হেফাজত নিয়ে কোনো খণ্ডিত চিন্তা আমি আর বিশ্বাস করি না। হেফাজত রাজনৈতিক দল নয়, কিন্তু যারা ইসলামকে হেফাজত করতে চায়, ইসলামকে যারা বুকে নিয়ে বাঁচতে চায়, ইসলামকে যারা এই দেশের মধ্যে নিরাপদ রাখতে চায়, হেফাজত তাদের জন্য কাজ করবে, ঠিক কিনা বলেন? আর যারা ইসলামকে কোথাও কলঙ্কিত করতে চায়, চাই সেটা ব্যক্তিগত পর্যায় থেকে নিয়ে রাষ্ট্রীয় পর্যন্ত যে কোনো জায়গার মধ্যে হোক, ইসলাম যারা ধ্বংস করতে যাবে, ইসলামকে যারা দুর্বল করতে যাবে, ইসলামিক প্ল্যাটফর্মকে, ইসলামী আইনকে, শরিয়া আইনকে, কোরআনী জীবন ব্যবস্থাকে যারা প্রশ্নবিদ্ধ করতে যাবে, আমরা তাদেরকে দুর্বল করে এই দেশে তাদের কাফন এবং দাফন সম্পন্ন করবো ইনশাআল্লাহ। এটাই আমাদের স্বপ্ন।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
সম্মানিত উপস্থিতি, চাঁদাবাজ, মাদক, অপরাধ নিয়ে কথা এসেছে। হুজুর কথা শেষ, আমি শেষ কথা বলে শেষ করছি। হুজুর প্রোগ্রামে চলে যাবেন, একটু আটকে রাখার জন্য আফওয়ান। আসলে আমরা যদি সামাজিক অপরাধগুলো দমনের জন্য সক্রিয় ভূমিকা না নেই, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হয়তো হতে যাচ্ছে ইনশাআল্লাহ।
আমাদের মুরব্বীরা অন্য জায়গায় চলে যাবেন ইনশাআল্লাহ, আমরা দ্রুত শেষ করে দিলে ভালো।
জি জি, এই জন্য এই জন্য আগামীর বাংলাদেশ যেহেতু ইসলামের বাংলাদেশের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, এই জন্য আমরা আপনাদের কাছে অনুরোধ করব, সামাজিকভাবে যে অপরাধগুলো হচ্ছে, চাঁদাবাজ হোক, মাদক হোক, অন্য অন্য অপরাধ হোক, আমি আমার এলাকায় অপরাধ ও মাদক বিরোধী প্ল্যাটফর্ম তৈরি করেছি। প্রতিটি ইমাম, প্রতিটি প্রিন্সিপাল নিজ নিজ এলাকায় মাদক ও অপরাধ বিরোধী প্ল্যাটফর্ম তৈরি করেন। অপরাধের বিরুদ্ধে সুস্পষ্ট দৃশ্যমান কার্যক্রম সকল ইসলামী দলের নেতৃবৃন্দকে নিয়ে, সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে নিয়ে দৃশ্যমান কার্যক্রম উপস্থাপন আমাদেরকে করতেই হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জি।
اللهم أنت السلام وأنت السلام تباركت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب العالمين আজকের এই সুন্দর প্রোগ্রামকে আপনি কবুল করিয়ে আনিন। এই প্রোগ্রামের জন্য যারা যেভাবে মেহনত করেছে, পরিশ্রম করেছে, রব্বুল আলামিন সকলের মেহনত আর পরিশ্রমকে আপনি কবুল করিয়ে আনিন। রব্বুল আলামিন হেফাজতে ইসলামের এই পবিত্র এবং স্বপ্নিক প্ল্যাটফর্মকে এই দেশের মধ্যে ইসলামকে বিজয়ী করার জন্য, ইসলামকে প্রতিটি সেক্টরের মধ্যে সুরক্ষিত করার জন্য আপনি কবুল আর মঞ্জুর করিয়ে নিন। আমাদের অতিথিরা কষ্ট করে উপস্থিত হয়েছিলেন, অনেক লম্বা সময় দিয়েছেন। রব্বুল আলামিন তাদের এই মেহনত এবং মুজাহাদাকে আপনি কবুল করিয়ে নিন। রব্বুল আলামিন আজকের উপস্থিতিকে যারা যারা উপস্থিত হয়েছে, যে যেখান থেকে উপস্থিত হয়েছে, রব্বুল আলামিন ইসলামের জন্য সকলের এই কুরবানিকে আপনি কবুল করিয়ে নিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল আমিন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।